শালার প্রকৃতি ডাকে সারা দিয়ার আর সময় পাই না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আহ আহ শালার প্রকৃতির ডাকে সারা দিবার আসি ওই কি আর জ্বালা যন্ত্রণা মারি দিয়ে গেছেন। শালার আমি যে মলাম এর মারলো কিটা, লোকজন দেখলি তো দোষ আমারই দিবিনি। শালার এই লাশের কি করব, সিআইডির কাছ থেকে ফোনই দেবো নাহি।
সিআইডির ফোন দেওয়া লাগে না, CID সবসময় হাজির হয়ে যায়, লাশ যেখানে CID সেখানে। এটা কোনা কি হয়েছে? এই তুই কিটা? দয়া, এখানে লাশ, তার মানে বুঝতেছো কি হয়েছে এখানে?
এখানে নিশ্চয়ই কোনো ঘাপলা আছে।
এই ছোকরাই, এদিকে এদিকে।
এই তোরা কারা, তোরা কোনো কাম কাজ নাই হেনে কে তোরা?
যেখানেই পাওয়া যায় লাশ সেখানেই সিআইডির তথ্য হয় ফাঁস।
আর আপনি যে কালকে দেড় কোটি টাকা ঘুষ নিলেন, এটির তথ্য কি ফাঁস করে দেবেন?
এই চুপ মার, এইসব কথা কওয়া লাগে না পাগল সুদা। এই দেখ আমরা কিডা।
আ CID?
এই তুই ওই লাশটা চল্লাসি নে, আমি দেখতেছি ওর।
ঠিক আছে স্যার।
ঠিক আছে। এই এই খুন করছে কিনা তুই করিস নাই? সত্যি করে কবি।
না স্যার আমি করি না, আমি প্রকৃতিটাকে চালা দিবার আছে কট খেয়ে গেছি স্যার, সত্যি কথা আমি এই খুন করি নাই।
স্যার একটা মোবাইল পাইছি।
ভালোবার তল্লাশি করো, দেখো কিছু পাও নাই। আর ওর আমি পরে দেখতেছি, তুই এখানে থাকবি, কোনোখানে যাবি না কিন্তু।
স্যার একটা এনআইডি কার্ড পাওয়া গেছে।
দেখি
স্যার একটা কথা কি, কারণ এই চেহারার সাথে এই চেহারা তো কোনোভাবে মিল পাচ্ছি না আমি।
হয় কি পোগট ম্যান নাকি?
আবার দেখে নি ভালো করে তল্লাশি করে। আবার এ তো দেখিস একজন সফল ব্যবসায়ী।
হয় হয় হয়, নয়াল ওর ফরেন্সিক ল্যাবে নাও,
ঠিক আছে, এসএবি পাদ্যমান স্যার।
আর ওর বিউরোতে নেওয়া লাগবে। ওই আয় তুই আমার সাথে আয়। শুয়োরের বাচ্চা বানানো তার আর আছে, গাড়ি থাল, গাড়ি ঠেলতে ঠেলতে বিউরোতে আয়। হ্যাঁ, ওর মনে হয় দশ বারো জন মিলে রেপ করে গার মারে মেরে ফেলাইছে মনে হয়।
আর স্যার এটা পুরুষ মানুষ না, ও রেপ করবে কেমন?
তুই জানিস নে পাগল, তুই চল, তুই আমি ছাড় না, তুই বেশি বুঝিস কেন?
ঠিক আছে।
স্যার এখন গাড়ি কিনবা পারেন না, এই বালের গাড়ি আর চালানো যায়, এই স্ট্যান্ড আবার চাই না।
আরে শুয়োরের বাচ্চা প্রমোশন হলো না, গাড়ি সুধা বাড়াইছে।
হ্যাঁ প্রমোশন হলে ভালো এখন গাড়ি কিনবেন। আরে লাশ ধরবি কি, আমি একা পারি?
হ্যাঁ ধর ধর রাখ,
কিরে তোর লাশ ধরার জন্য কি দাওয়াত দেওয়া লাগবে নাকি? লাশ ধরে সে,
স্যার, আমার হাতের সাপ মাপ যদি পড়ে যায় তাহলে তো আমার দোষ।
লাশ ধরে সে নাই কিন্তু মারবো না।
তাতে ধর। ও সাহস কত না, তুই গাড়িও ঠিক মতো চালাতে পারিস না।
আপনার যে নুমার গাড়ি, আজ পাঁচ বছর ধরে করছে যে এখন গাড়ি নতুন গাড়ি কিনতি, এই গাড়ি আবার চালাই নিয়ে যায়, আবার কোন ভালো মতো চালাতি।
স্টার প্যানে তারপর আয়।
আরে স্যার এসব তো আমার কাছে, সব কি আপনার কাছে থাকে নাকি?
তাহলে কে কি জানবার পারলি না তালি?
এসেবি ভাই, এ তো কোনো সাধারণ লোক নয়লা, এ তো পুরো তৃতীয় লিঙ্গের লোক। এখানে এ দেখো, এখানে কিছু কম কম আছে।
भाई साहब ये किस लाइन में आ गए आप?
আমি যা ভাবতেছি তাই নাই, এ কি কেউ ধর্ষণ মর্ষণ করে দিল নাহি? আর এ তো তৃতীয় লিঙ্গের লোক, মনে হয় হতে পারে ধর্ষণই করছে মনে হয়।
স্যার, স্যার আমার বাড়িতে বউ বাচ্চা না খায় আছে স্যার, আমি কিছুই কই নাই স্যার, আমার ছাড়িয়ে দেন স্যার।
আচ্ছা এনে তো তোর কোনো প্রমাণ পাওয়া যায় না, যা তোর মাফ করে দিলাম, ছাড়িয়ে দিলাম, যা।
আরে শোনে, তোর এগেনস্টে যদি কোনো প্রমাণ পাই তোর কিন্তু আবার এই রিমান্ড হোমটা নিয়ে আসা লাগবে নি, দেখছেন।
হ্যাঁ যা যা। আয় ডয়াল, গাড়ি টান দাও। যে ধর্ষণকারী লোক আছে না, সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় ধর্ষণকারী লোকের আমার ধরতে হবে, যা।
আর ঠিক আছে এসএপি পদ্মমান স্যার, আমি ওই জায়গায় তাহলে যাচ্ছি।
আমি তো তোর সিনিয়র, আমি হলো গিয়ে রেসিপি পদ্মমানি, তো সম্মান দিয়ে কথা কর পারিস না, যা।
আরে স্যার কি কন, আপনার সাথে থাইকে আমি কি কম সম্মানীয় হয়েছি নাকি?
হ্যাঁ হ্যাঁ যা, তোর আরো সম্মানীয় ব্যক্তি বানাবো।
শালার একটা ব্লেড মিলেট আনি নাই যে এসব জিনিস মিনিস কাটবো, নেশা হয়ে গেল। এই আমার নাম ডন বাদশা, আমি যত তৃতীয় লিঙ্গের লোক আছে সবাইকে করে দেই ঝাপসা।
স্যার স্যার আমি একশোর ভিতরে পাঁচশো পার্সেন্ট শিওর ওই খুনি, আমি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট শিওর ওই খুনি।
ও মনে হয় আমার চিনতে পারে নাই। ধর্ষণ তুই করছিস, সত্যি করে ক,
স্যার আমি আর আমার বন্ধু করতে গেছিলাম ধর্ষণ, আমার বন্ধু বালু দিয়ে করে দিয়েছে ঘর্ষণ, তারপরে ও মরে গেছে।
স্যার তার মানে স্যার তার মানে ও বালু দিয়ে মারছে।
সত্যি করে ক, তারপরে কি হয়েছিল?
তারপরে স্যার আমি আর কিছু জানি না স্যার।
ওই দল, ওরে জেলে বইরা দেবো, যে কাম বড় কাম করছে, তুই হ্যান্ডকাপ নিয়ে যা।
স্যার এটা লেনদেন করে নিলে হয় না, পাঁচ দেবো না।
না ওই পাঁচ হাজারও আসছে না।
স্যার পাঁচ হাজারের কথা বলি নাই, পাঁচ লাখের কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হবে নি, আমি অশিক্ষিত মানুষ, আমি অত পড়ালেখা করি নাই। আর তুই তাড়াতাড়ি চল যা, না হলে ওর বাঘ দেওয়া লাগবে। তাড়াতাড়ি দা, তাড়াতাড়ি দা, তুই দে।
স্যার আসামি কো?
আসামে তো খুনি না, ও চলে গেছে, ও ছাড়িয়ে দিয়েছে। আমি চেক মেক করতেও খুনি না।
স্যার এত বড় একটা মার্ডার করলো আর আপনি কছেন খুনি না?
আরে না ও খুনি না, আমি চেক করছি, ওর মা ফোন দিয়েছিল, দিয়ে দিছে।
ও যে খুনি না আমি আগেরটাই জানতাম। আমি তো হ্যানকে আপনি আসার গেছিলাম, আপনি কি করতেন সে আপনি ভালো জানেন। যা করলেন জীবনে উপরে গেলে দিবনে।
আরে তুই ই করিস না, সমস্যা নাই, তোর একটা বিড়ি খাওয়া দেবো না।